কোচবিহারের ক্ষেত্রে আসি, কোচবিহারের মেখলিগঞ্জ কেন্দ্রের পরেশ অধিকারী, পরেশ অধিকারীর বিরুদ্ধে একাধিক দুর্নীতিতে নাম জড়িয়েছে। তার মেয়ে অঙ্কিতা অধিকারী দুর্নীতি করে তিনি চাকরি পেয়েছেন, তার চাকরি গেছে। অতএব পরেশ অধিকারী তার টিকিট পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মেখলিগঞ্জ আসনে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, এক্সিস্টিং বিধায়ক পরেশ অধিকারী, তার টিকিট পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এরপর যদি আমি আসি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ মুখ গৌতম দেব, ডাবগ্রাম ফুলবাড়ি। ডাবগ্রাম ফুলবাড়ি থেকে গৌতম দেব কিন্তু পরাজিত হয়েছিলেন বিগত বিধানসভা।